এটা এরা সারা জীবনে এই এলাকার মানে খারাপ লোক দেয়, মানে এলাকার মানে সমাজ থেকে ওরা ঘৃণা করে।
না,
স্ত্রী, আমার তিনটার সন্তান আছে, ছেলে।
হ্যাঁ,
তখন এরা চাইতেছে এটা এটা আমাদের ঘর থেকে ঘর থেকে নিয়ে এরা আমাদের এখান থেকে তারা এই বাড়ি ঘর থেকে
আচ্ছা,
আমার ঘরে ট্যাবলেট তুই একবার আমার মামলা তো ফেলাইছে, মাদকের মামলায় ফেলাইছে।
মাদকের মামলায় সাজা দিছে।
হ্যাঁ, নিজে আমার স্ত্রী।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত আপনার স্ত্রীর দ্বারা কতটুকু কতবার ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি পাঁচ থেকে সাতবার। সুফিয়ান, হ্যাঁ, আজকে আমার হ্যাঁ মোবাইলটাও নিছে ঘর থেকে, টাকাও নিছে আমার ঘর থেকে।
শুধু একক সেই করতেছে, কত টাকা নিছে?
আমার পকেটে আছে উনিশ হাজার টাকা আর একটা মোবাইল আমার অ্যান্ড্রয়েড।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমাদের সামনে একজন ভুক্তভোগী আছেন। আমরা জানতে পারছি সে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু দুষ্কৃতিকারীদের হাতে। তো কি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কেন হয়েছে এবং সে থানায় অভিযোগ দায়ের করতে আসছে, আজকে আমরা জানবো তার সমস্যা সম্পর্কে। তো এই ভুক্তভোগী যুবকের সাথে একটু কথা বলি, তার পরিচয়টা একটু জানি। আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম হলো নবিবুল ইসলাম, বাড়ি হলো লাহোরগড়। আমার এখানে বাড়ি করছিল পনেরো থেকে ষোলো বছর হইব বাড়ি করছি। এখানে আমি নিজের টাকা দিয়া, হ্যাঁ টাকা দিয়ে কিনে বাড়ি করছি আমার নিজের নামে, মানে বাড়ি। আমার ফ্যামিলি তার বাইন ছেলে লইয়া আমারে অনেকবার মারছে। ওখানে আমার স্ত্রী, হ্যাঁ আমার স্ত্রী, আমার হ্যাঁ স্ত্রী, আমার তিনটার সন্তান আছে, ছেলে।
আপনার ফ্যামিলি বলতে আপনার স্ত্রী, মানে বুঝতে পারতেছেন, আরেকটু বুঝে বলেন দর্শকদের কাছে একটু ইয়ে লাগবে। হ্যাঁ,
তখন এরা চাইতেছে এটা এটা আমাদের ঘর থেকে ঘর থেকে নিয়ে এরা আমাদের এখান থেকে তারা এই বাড়ি ঘর থেকে জায়গাটা, হ্যাঁ
মানে আপনি যে জায়গাটা কিনছেন, যেখানে আপনার স্ত্রী সন্তান নিয়ে বসবাস করতেন, এখন সেই জায়গা থেকে আপনার স্ত্রী আপনারে ওটাই দিতে উৎখাত করতে চাইতেছে, মানে এর রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ এর বাইন ছেড়ে নিয়ে এর চাইতেছে মানে এখানে আমার উঠে দিলে এর বাইন ছেড়ে এরা টাকার জায়গা নাই, এরা এখানে থাকবে, খাওয়া এখানে থাকবো করবো।
আপনার স্ত্রী হইয়া মানে আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটা পনেরো বিশ লাখ টাকার মাল আছে, এই জায়গাটা পনেরো বিশ লাখ টাকার মাল আছে আমার, তারা দিলে এরা বিক্রি করে দেওয়ালে এই টাকাটা পাইল চাইতেছে এটা।
আচ্ছা, তো এখন আপনার স্ত্রী মানে অর্ধাঙ্গিনী, একটা স্বামীর অর্ধেকে শরীরের অর্ধেক অংশ আমরা জানি তাকে অর্ধাঙ্গিনী বলে।
হ্যাঁ হ্যাঁ এরা এরা এরা
তো সেই হিসেবে আপনার এই অর্ধেক অংশ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কারণটা কি?
এটা এরা সারা জীবনে এই এলাকার মানে খারাপ লোক দেয়, মানে এলাকার মানে সমাজ থেকে ওরা ঘৃণা করে, একের পরে এক করে মানে মারামারি করে।
না, আপনি আমার প্রশ্নটা বুঝতে পারছেন না। আমি বলতেছি স্ত্রী তো অর্ধাঙ্গিনী, আপনার সন্তানও আছে, তখন আপনারা রেখে তার বাইয়ের পক্ষ নিল, কারণটা কি?
হুম আছে।
স্বামী তো একটা স্ত্রীর জন্য বড়, অর্থের লোভে।
কারণটা হলে যে টাকা লোভে পড়ে গেছে গা।
কেমন এই অর্থের লোভটা কেমন একটু খুলে বলেন।
হ্যাঁ, এর আগেও আমার সাত আট লাখ টাকা নিছে, এর আগেও সাত আট লাখ টাকা আমার নিয়ে ক্ষতিগ্রস্ত করছে,
হুম হুম
আমার মামলা তো ফেলাইছে, আমার ঘরে ট্যাবলেট তুই একবার আমার মামলা তো ফেলাইছে, মাদকের মামলায় ফেলাইছে।
আচ্ছা, মাদকের মামলায় সাজা দিছে।
হ্যাঁ, নিজে আমার স্ত্রী।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত আপনার স্ত্রীর দ্বারা কতটুকু কতবার ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি পাঁচ থেকে সাতবার।
পাঁচ থেকে সাতবার।
আমি থানায় মামলা দিচ্ছি কয়েকবার এর বাইন সাথে।
আপনার যারা ওয়াইফের আত্মীয় ভাই ভাতিজা বলতেছেন, এদের নাম কি?
হ্যাঁ, এ ওখানে যে ঘটনার কথা আছে, এর নাম হইল সুফিয়ান।
সুফিয়ান।
হ্যাঁ, এর আগে এর আগে আমার সাথে দুর্ব্যবহার করছে আমিরুদ্দিন হলো ইয়াসিন।
হুম, আচ্ছা আচ্ছা,
এরা ওখানে এগুলা করে না, ওখানে আছে সুফিয়ান।
শুধু একক সেই করতেছে।
হ্যাঁ, আজকে আমার হ্যাঁ মোবাইলটাও নিছে ঘর থেকে, টাকাও নিছে আমার ঘর থেকে।
কত টাকা নিছে?
আমার পকেটে আছে উনিশ হাজার টাকা আর একটা মোবাইল আমার অ্যান্ড্রয়েড, এই মোবাইলটা নিছে।
আচ্ছা, হুম,
আর এখানে আমার এক গার ধরিয়া মানে বাগর এসে কইছে চাইনিজ কুড়াল, হ্যাঁ চাইনিজ কুড়াল লইছে, তোরা এখানে ফিস ফিস করবো একদিন এক প্লেটে ভাগ।
বাড়ি থেকে বাড়ি করেছে জোরপূর্বক, মানে আপনার জানে হত্যা করতে চাইছে, মারতে চাইছে।
হ্যাঁ জানার মতো হয়েছে।
এমনি কি শারীরিকভাবে কোনো আহত হয়েছেন আপনি?
আমি না হতেছি না, আমি সরে আইছি গ্রামবাসীরা জানাইয়া, হ্যাঁ গ্রামের মুরব্বীরা জানাইয়া, বর্তমান মেম্বারে জানাইয়া আমি থানায় চলে আইছি।
আচ্ছা আচ্ছা, থানায় যে আসলেন, এখন অভিযোগটা মূলত করবেন কার কার বিরুদ্ধে?
হ্যাঁ আমি ওখানে একটা, হ্যাঁ আমি ওখানে আমার স্ত্রী আর হইলো আমার শালার নামে সুফিয়ান, সুফিয়ান হ্যাঁ
দুইজনের নামে অভিযোগটা করবেন। তো এই অভিযোগ করার পর আপনার সুফল কি পাইবেন বলে মনে হয়? আপনার সংসার কি সংসার কি
এটা প্রশাসনের প্রশাসনের উপরে এবারে এটা বার দিলাম, দেখি কি কি হইতে পারে।
না, প্রশাসন তো বাদ দিবেন, এখন সংসার কি আর করতেছেন না আপনার তো যেহেতু
হ্যাঁ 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 যদি না করে তো আমার করার কিছু নাই, আমি তো করতাম, আমার ছেলে তিনটা হয়েছে, আমি মানুষ করতাম, আমি চাইতেছি
এখন আপনার সন্তান যারা, তারা কি মানে বুঝে, বুঝদার হয়েছে? বয়স কত তারা?
না, বুঝদার হয় নাই, বুঝদার হয় নাই। মার মার কাছে যাইলে মা দুঃখ বুঝাই এটা কয়, এটাই বলবো।
কত বয়স?
আমার কাছে আইলে আমার কাছে বুঝাই কইব, আমারটা শুনবো।